আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সবাই ভালো থাকুন, পরিবার পরিজনদের নিয়ে নিরাপদে থাকুন, এটাই সবসময় কামনা করি। সকালবেলা চা বানিয়ে নিচ্ছি। তো বরাবরের মতোই দুধ চা আর কি অনেক চেষ্টা করি আসলে, বা ইচ্ছে হয় দুধের চা ছেড়ে দেই। অনেকে বলেন দুধের চা খাওয়া বা তো আসলে অনেক ক্ষতিকর, তো চাই যে লিকার চা বা অন্য কোনো হার্বাল টি খাই, কিন্তু পরে দেখা যায় ওগুলো আর ভালো লাগে না, ঘুরে ফিরে দুধ চাই খেতে হয়। পরোটা ভেজে নিয়েছি, হয়তো হানি বা গুড় দিয়ে খাবো। পরোটা, রুটি, চাপাতি এগুলোর সাথে এমনিতে গুড় দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, আমি মাঝে মধ্যে খাই, ব্রেডের সাথেও খাই। অনেক দিন হয়েছে আলুর ডাল রান্না করা হয়নি, তো আজ রান্না করছি। আর বড় দুজন খেতে চাচ্ছিল, মাঝে মধ্যে ওরা পছন্দ করে আলুর ডাল রান্না করলে, তো আজ রান্না করেছি। আর এদিকে একটু চিকেন আমি এয়ার ফ্রায়ার ফ্রাই করে পেরি পেরি বানিয়েছি, তারপর একটু এমনিতে মশলা মশলা করে একটু ভেজে নিয়েছি, সাথে অল্প একটু আলুও দিয়েছি। মাঝে মধ্যে পেরি পেরি বানিয়েও আমি এভাবে করি। আবার কোনো কোনো সময় চিকেন টিক্কা বা চিকেন তান্দুরি দিয়েও কিন্তু এরকম একটু ভেজে নিলে পেঁয়াজ টিয়াজ বা একটু ক্যাপসিকাম এগুলো দিয়ে এরকম একটু ভাজা ভাজা করে রান্না করলে আর কি খেতে ভালোই লাগে। এদিকে আমি তেলের পিঠা, তেলের হান্দেশ বা নুনের বড়া বা নুনের পিঠা বানিয়ে নিচ্ছি। যে বেটার বানিয়ে যেগুলো বানাতে হয় সেগুলো বানাচ্ছি আর কি। তো এগুলো আসলে অনেকদিন থেকে বানানো হয়নি, তো হামজার উদ্দেশ্যে বানিয়েছিলাম, ও আজ আসলে আজ কিছুই খায়নি। তো পরে দেখলাম ও মনে হয় একটা কোনো রকমে খেয়েছি আর খায়নি, বাকিগুলো আমরা সবাই খেয়েছি। তো আলহামদুলিল্লাহ এমনিতে দেখতে খুব একটা সুন্দর না হলেও খেতে কিন্তু মজারই হয়েছিল। সকাল বা বিকাল যে কোনো সময়ে আসলে এগুলো চায়ের সাথে বা এমনিতেও খেতে ভালো লাগে। রোজা উপলক্ষে যে লাইটগুলো লাগিয়েছিলাম, তো এতেও তো সেগুলো ছিল, তো সেগুলো এখন খুলে নিচ্ছি। লাইট বা টুকটাক যে ডেকোরেশনগুলো ছিল সেগুলো আস্তে আস্তে খুলে রেখে দিয়েছিলাম একদিনে, যদিও সবগুলো খোলা হয়নি, তো সেগুলো খুলে সুন্দর করে প্যাকিং করে রেখে দিয়েছি পরের বছরের জন্য।
আপনাদেরকে বলেছিলাম একটু পার্পল কালারের শখ হয়েছে বা Spring উপলক্ষে ঘরটাকে একটু পার্পল পার্পল টুকটাক ডেকোরেশন করব আর কি। তো সেগুলি দিয়ে এখন আমি একটু লিভিং রুমটা সাজাবো। আসলে রোজার মাস ছিল আর Spring তো আরম্ভ হয়ে আসলে অর্ধেক চলেও গেছে, আরও অর্ধেক সময় রয়েছে। বাংলাদেশে যেমন আমাদের দুই মাসে একটা ঋতু হতো বা একটা সিজন, এদেশে কিন্তু দেখা যায় যে তিন মাসে একটা সিজন হয়। তো দেড় মাস বলতে গেলে চলেই গেছে, আরও দেড় মাস আছে। তো যেহেতু পার্পলের শখ হয়েছে তো একটু পার্পল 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 করে নিচ্ছি আর কি, টুকটাকই আর কি, বেশি কিছু না। আমার ফ্রেন্ডদেরকে নিয়ে যখন ঈদের একটা পার্টি দিয়েছিলাম, টি পার্টি, তারপর থেকে আস্তে আস্তে আমি রোজার রোজার না সরি ঈদের ডেকোরেশনগুলো আস্তে আস্তে খুলে আমি টাইডি করে রেখে দিয়েছি। বাংলাদেশে যেমন শীতের শেষে বসন্ত আসে, তো এদেশেও শীতের শেষেই আসলে শীতের দিন তো চলে গেছে। আর মার্চের বিশ তারিখ থেকে মনে হয় জুনের বিশ তারিখ পর্যন্ত Spring সিজন আর কি। শীতে যেমন বা শীতের আগেই বা উইন্টারের আগেই তো গাছপালার একদম পাতা ঝরতে ঝরতে দেখা যায়, উইন্টারে কেমন কেমন হয়ে যায় সব কিছু, যেমন কোনো প্রাণী নেই, অনেক গাছ টাছ তো একদম মরে বোঝাই যায় না এখানে কোনো গাছপালা বা ফুল টুলের গাছ ছিল। পরে আবার যখন Spring শুরু হয় বা একটু সূর্যের আলো বাড়তে থাকে, আসলে আস্তে আস্তে দিন লম্বা হতে থাকে আর ঠান্ডা কমতে কমতে একটু আরামদায়ক একটা সিজন চলে আসে আর কি। তো তখন দেখা যায় চারিদিকে আবারও গাছপালা নতুন পাতা গজায়, আবারও চারিদিকে সুন্দর ফুল ফুলের গাছ দেখা যায়। এই বছর তো আসলে এখনও বেশ ঠান্ডা, তো সবাই আসলে সামারের জন্য গার্ডেনিং বা এটা সেটা করা শুরু করে দিয়েছেন। আসলে বেশি দিন তো সামার থাকে না, এমনিতে গোনার তিন মাস হলেও দেখা যায় হাতে গোনা একদম সামার যে বা একটু গরম পড়ে ওরকম হাতে গোনা বেশি দিন থাকে না আসলে, হয়তো কয়েক সপ্তাহ, খুব কম সময় পাওয়া যায় আসলে। সামারটা যেহেতু খুব কম সময়ের, তো দেখা যায় যে দেশের মানুষ সবাই আসলে উঠে পড়ে গার্ডেনিং বা সামারের বিভিন্ন অ্যাক্টিভিটিস, হলিডে এসব নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। বাচ্চাদের তো স্কুল লম্বা সময়ের জন্য বন্ধ হয়ে যায়, তো আসলে অন্যরকম একটা ইয়ে চলে আসে, ভালোই লাগে। তো একটা একটা করে আমি কুশন কভার লাগিয়ে নিচ্ছি। তো এরকম পার্পল কালার দিয়ে বা পার্পল পার্পল কুশন কভার আর কি দিয়ে লিভিং রুমে সাজাবো বা এরকম পার্পল কোনো কিছু লিভিং রুমে রাখবো, এরকম আসলে কখনো চিন্তা করিনি। আসলে অনেক সময় অনেক রকমের শখ হয় বা রুচিরও পরিবর্তন হয়।
তো অল্প টুকটাক যা এনেছি বা যাই থাকুক না কেন সেগুলোতেই একটু ভিন্নতা আনার চেষ্টা করছি এই আর কি। আর এরকম অল্প টুকটাক জিনিস একটু মাঝে মধ্যে চেঞ্জ করলে আসলে ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে, আসলে অন্যরকম লাগে। ঘরের বড় ফার্নিচার বা দামি জিনিসগুলো আমরা বছরে হয়তো প্রতি বছর হয়তো চেঞ্জ করতে পারবো না, কিন্তু এরকম টুকটাক জিনিস আমরা বা অল্প দামে টুকটাক কিছু কিনে কিন্তু বছরে দুই তিনবার চেঞ্জ করতে পারবো। তো আমি টুকটাক একটু ক্লিন করে নিচ্ছি আর কি, একদম ডিপ ক্লিন করছে না, অলরেডি ক্লিন করা আছে। কেননা ঈদের পর যেহেতু পার্টি ছিল, তো পার্টির আগে পরে খুব ভালোভাবে ক্লিন করতে হয়েছে। তো একটু হুবার করে নিচ্ছি, আর হুবার তো আসলে প্রতিদিনই করতে হয়। টিমু থেকে তো ইদানিং অনেক কিছু অর্ডার করা হয়ে যায়। তো যখন টেবিলের এই বাই কফি টেবিলের উপর এই টিউলিপ ফুলগুলো রাখছিলাম এইটার উপর, তখন মনে হচ্ছিল কয়েকটা এরকম ব্রাইট কালারের টিউলিপ, বিশেষ করে পার্পল বা পিঙ্ক কালার এরকম টাইপ যদি কয়েকটা আনতাম টিমু থেকে তো আরও বেশি ভালো লাগতো। ছোট্ট এই পার্পল ক্যান্ডেলটা এটা আমি আইকিয়া থেকে নিয়ে এসেছি। আসলে এটার দাম এত কম আর এত গ্রান, আসলে বারবার তো আমি এটার গ্রান নিচ্ছিলাম। তো আইকিয়াতে আসলে অনেক অনেক রকমের আছে, তো আমি বেশি দাম দিয়ে আনতে চাচ্ছিলাম না। আর প্রথমে একটা নিয়েছিলাম, পরে এটা এক পাউন্ড দেখে নিয়ে এসেছি। আর এটা গ্রানের জন্য আসলে এত ভালো লাগছিল, এক পাউন্ডে এরকম সুন্দর গ্রানের আর পাওয়া যায় না আসলে সব সময়। তো আইকিয়াতে গেলে আপনারা চেক করে এরকম একটা পার্পল কালারে নিয়ে আসবেন, মনে আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ টুকটাক যা কিছু এনেছি বা যা কিছু আছে সেগুলো দিয়েই একটু এমনিতে এদিক সেদিক করে নিয়েছি বা একটু একটু আর কি একটু পরিবর্তন এনেছি। তো এখন আসলে দেখতে নিজের কাছেই ভালো লাগছে, অন্যরকম লাগছে।
তো এটা আমি এখন ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, গ্লাস ক্লিনার দিয়ে একটু স্প্রে করে ক্লিন করে নিব। এই টেবিল রানারটাও কিন্তু আমি টিমু থেকে এনেছিলাম। আর আমার পরনে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন পার্পল কালারের, এটাও কিন্তু আমার টিমু থেকে আনা। অনেকে যারা আমার টিমুর শপিং ব্লগ দেখেছেন তো আপনারা হয়তো জানেনই। তো এই তো আমি টেবিলের পরে একটা ট্রে রেখে দিব। আর ওই যে টিমু থেকে পার্পল কালারের যে ফ্লাওয়ার এনেছিলাম সেগুলো রাখবো। আর যে পাতা বাহার বা যে শুধু প্লাস্টিকের পাতা এনেছিলাম সেগুলো রেখে দিব। আর সাথে একটা ক্যান্ডেল তো রাখতেই হবে। এদেশে আসলে বেশিরভাগ সময় তো ঠান্ডার সিজন বা আসলে অল্প কয়েকদিন হাতে গোনা হয়তো গরম থাকে। রান্না বান্নার পর ক্যান্ডেল জ্বালালে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। বা এমনিতেও আসলে বিকেলবেলা চা একটু চা খাবার সময় বিকেলের দিকে একটু ক্যান্ডেলটা অন করে দিলে অন্যরকম লাগে, ভালোই লাগে।
Spring বা সামারে গার্ডেনিং তো শুরু হয়ে যায়। আমি অল্প টুকটাক যা পারি করে, তো প্রতি বছর দেখা যায় কিছু ফুলের গাছ গার্ডেনে হয়তো অল্প আগের কিছু থাকে আর বেশিরভাগ কিনে আনি। তো এবছর এখনও আনিনি আসলে, ইনশাল্লাহ হয়তো সামনের সপ্তাহে অল্প কিছু টুকটাক ফুলের গাছ আনবো আর কি। তা না হলে কেমন যেন লাগে সামারে গার্ডেনে ফুলের গাছ থাকবে না, তা তো হতে পারে না, প্রতি বছরই কিছু না কিছু লাগাই। দেখা যাক এবছর হয়তো ভেজিটেবলের গাছ তেমন কিছু লাগানো হবে না, তবে কিছু ফুলের গাছ ইনশাল্লাহ লাগাবো। তো এখন মনে হচ্ছে করে একটা পার্পল ভাইব বা একটা ফ্লাওয়ারি ভাব চলে এসেছে। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। আর বরাবরের মতোই রিকোয়েস্ট রইল, আর যারা নতুন বা প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।